আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে আজকের এই ক্লাসে স্বাগতম। আজকে আমরা সাধারণ জ্ঞানে একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা বিষয় হচ্ছে কবি সাহিত্যিকদের ছদ্মনাম, খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা। নিচে পঞ্চানন ছদ্মনাম ছিল ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের। এরকম আমাদের ডান পাশে হচ্ছে কবি সাহিত্যিকদের নাম আর বাম পাশে হচ্ছে বিভিন্ন ছদ্মনাম। নবকুমার কবিরত্ন সত্যেন্দ্রনাথ দত্ত, নিহারিকা দেবী অচিন্ত্য কুমার সেন গুপ্ত, অপরাজিতা দেবী রাধারানী দেবী, কালপেঁচা বিনয় ঘোষ, জলা সন্দ চারুচন্দ্র চক্রবর্তী, যাযাবর বিনয় মুখোপাধ্যায়, ভানুসিংহ রবীন্দ্রনাথ ঠাকুর। এটা আমরা সবাই জানি, বই পুস্তকে প্রায় থাকে। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হচ্ছে ভানুসিংহ। এরকম বিভিন্ন কবি সাহিত্যিকদের নাম দেওয়া হচ্ছে। ডান পাশে হচ্ছে আমাদের কবি সাহিত্যিকদের নাম এবং বাম পাশে হচ্ছে ছদ্মনাম। নীলকণ্ঠ দীপেন্দ্র সানাল, বীরপাক্ষ বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, নীল লোহিত সুনীল গঙ্গোপাধ্যায়, বীরবল প্রমোদ চৌধুরী, স্বপ্ন স্বপন বুড়ো, অখিল নিয়োগী, বেদুইন দেবেশ রায়, কুতুব পেঁচা কালী প্রসন্ন সিংহ, টেকচাঁদ ঠাকুর, প্যারীচাঁদ মিত্র, এটা অনেকে জানে এরকম। মৌমাছি বিমল চন্দ্র ঘোষ, পরশুরাম রাজশেখর বসু, বানভট্ট নিহারঞ্জন গুপ্ত, রূপদর্শী গৌরকিশোর ঘোষ, শঙ্কর মণিশঙ্কর মুখোপাধ্যায়, বনফুল বলাইচাঁদ মুখোপাধ্যায়, অনিলা দেবী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ত্রিলোচন কলমচি আনন্দ বাগচি, মানিক বন্দ্যোপাধ্যায় প্রভু বন্দ্যোপাধ্যায়, দৃষ্টিহীন মধুসূদন মজুমদার, সত্য সুন্দর দাস মোহিতলাল মজুমদার, কালকুট ভ্রমর সমরেশ বসু, কাকা বাবু প্রভাত কিরণ বসু, কমলাকান্ত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ইন্দ্রনাথ মিত্র, ডাক্তার অরবিন্দ গুহ, অবধূত দুলাল মুখোপাধ্যায়, নিরপেক্ষ অমিতাভ চৌধুরী, কাফি খা, প্রফুল্লচন্দ্র লাহিড়ী, যুব নাস্য মনীষ ঘটক, মহাস্থবির প্রেমাঙ্কুর আতর্থী, ধনঞ্জয় বৈরাগী, তনয় রায়, ভীষ্মদেব হচ্ছে দেবব্রত মল্লিক, বিজ্ঞান বৃক্ষ ললিত মুখোপাধ্যায়, চাণক্য সেন, ভবানী সেনগুপ্ত, শ্রীপাঞ্চ নিখিল সরকার, ভাস্কর জ্যোতির্ময় ঘোষ, সুপাস্থ সুপান্থ সুবোধ ঘোষ, প্রবুদ্ধ প্রবোধ চন্দ্র বসু, শ্রীভট্ট দীনেশ গঙ্গোপাধ্যায়, সুনন্দ নারায়ণ গঙ্গোপাধ্যায়, অমিয়া দেবী অমিতলাল বন্দ্যোপাধ্যায়, উদয় ভানু, রামতোষ ঘটক, ভেঙ্কাচি কাজী নজরুল ইসলাম, হ্যাঁ কনিষ্ক রাম বসু, সুমিত্রা দেবী, মহা শ্বেতা দেবী, শ্যাম রায়, সুকুমার রায়। শিক্ষার্থী ছিল বিভিন্ন কবি সাহিত্যিকদের ছদ্মনামগুলা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সবাইকে ধন্যবাদ।